আজ নবম শ্রেণীর উনিশ নম্বর উপপাদ্যটি নিয়ে আলোচনা করব। উপপাদ্যটিতে কি বলা আছে? বলা আছে একটি চতুর্ভুজের দুটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে চতুর্ভুজটি সামান্তরিক হবে। তাহলে একটি চতুর্ভুজ একে দুটো কর্ণ আমাকে যোগ করে দিতে হবে এবং চতুর্ভুজটা এমনভাবে করতে হবে কর্ণ দুটো যেন পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এসো আমরা সেভাবেই একটা চতুর্ভুজ অঙ্কন করি। এই হলো সেই চতুর্ভুজ, দুটি কর্ণ, এই দুটি কর্ণ যোগ করে দিলাম। তাহলে চতুর্ভুজের একটা নাম দিই, এ বি সি ডি। তাহলে এবিসিডি একটি চতুর্ভুজ যার দুটি কর্ণ এসি এবং বিডি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। এখন প্রমাণ করতে হবে এই চতুর্ভুজটা একটি সামান্তরিক। তাহলে প্রদত্ত, প্রদত্ত মানে কি দেওয়া আছে, অর্থাৎ কোশ্চেনে কি দেওয়া আছে সেটাই আমি লিখে দেব। প্রদত্ত এবিসিডি ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে, অতএব এও সমান ওসি। তাহলে কি হলো? এবিসিডি একটি চতুর্ভুজ, এসি ও বিডি কর্ণ দুটি ও বিন্দুতে ছেদ করেছে। আমি দেখতে পাচ্ছি এসি এবং বিডি কর্ণ দুটো ও বিন্দুতে ছেদ করে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে।
সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এও সমান ওসি, বিও সমান ওডি। প্রমাণ করতে হবে এবিসিডি চতুর্ভুজটি একটি সামান্তরিক। প্রমাণ, তাহলে প্রমাণ করতে হবে এবিসিডি একটি সামান্তরিক। এবারে প্রমাণ, প্রমাণ করার জন্য আমি এই ত্রিভুজ আর এই ত্রিভুজটিকে বেছে নেব। এই ত্রিভুজের নাম কি? এ ও বি, আর এই ত্রিভুজের নাম হলো সি ও ডি। দেখো এই দুটো ত্রিভুজের মধ্যে এই বাহুটা সমান এই বাহুটা, এই যে এও সমান ওসি, আবার এই বাহুটা সমান এই বাহুটা, কোনটা? বিও সমান ওডি, আর এই কোণটা সমান এই কোণটা, ইহারা বিপ্রতীপ কোণ। এই দেখো দুটো সরলরেখা, ধরে নাও এটা এসি, এটা বিডি, তাহলে বিপরীত দিকে যে দুটো কোণ উৎপন্ন হবে সেইগুলো সবসময় সমান হয়। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে বিপরীত দিকে যে কোণ দুটি উৎপন্ন হবে সেইগুলো কে বলা হয় বিপ্রতীপ কোণ, আর বিপ্রতীপ কোণগুলো সবসময় সমান হয়। এই কোণটা সমান এই কোণটা, আবার এই কোণটা সমান এই কোণটা। সেই সূত্র ধরেই আমি বলবো এই কোণটা এইটা সমান, ইহারা বিপ্রতীপ কোণ, তার মানে ত্রিভুজ দুটো সর্বসম। প্রমাণ, ত্রিভুজ এ ও কি লিখলাম? এ ও বি এবং সি ও ডি এর মধ্যে, এ ও বি আর সি ও ডি এর মধ্যে এ ও সমান ওসি, এ ও সমান ওসি এবং বিও সমান ওডি স্বীকার স্বীকার করে নেওয়া হয়েছে। এই যে এখানে এই যে সমদ্বিখণ্ডিত করে পরস্পর কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এরা স্বীকার করে নিয়েছে। আবার এ ও বি সমান বিপ্রতীপ সি ও ডি, এই কোণটা সমান এই কোণটা।
তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, সর্বসমতা এস এ এস শর্তানুসারে, অর্থাৎ সাইড অ্যাঙ্গেল সাইড এই শর্ত অনুসারে। যেই সর্বসম বললাম তখন আমি বলতে পারি ও সি ডি কোণ, অর্থাৎ ও সি ডি কোণ এই কোণটা সমান ও এ বি কোণ, অর্থাৎ এই কোণটা, ইহারা সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। আবার দেখো এই এবি আর ডিসি এই রেখাংশকে এসি ছেদ করায় একান্তর কোণ দুটো সমান হয়েছে। একান্তর কোণগুলো সমান হলেই তখন সরলরেখা দুটি সমান্তরাল হয়ে যায়, এটা আমরা জানি। তাই এই সরলরেখা এবং এই সরলরেখা সমান্তরাল, অর্থাৎ এবি সমান্তরাল ডিসি। আবার তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হলো, আবার এই কোণটা এই কোণটা সমান হলো, কিন্তু এই এবি আর ডিসি এই সরলরেখাংশকে এসি ছেদ করাই করার ফলে দুটি একান্তর কোণ সমান, অর্থাৎ এই যে দুটো অনুরূপ কোণ সমান দেখিয়েছিলাম এরাই এখন হয়ে গেল একান্তর কোণ। আবার এগুলো এই একান্তর কোণগুলো সমানও হচ্ছে। একান্তর কোণ যদি সমান হয়, একান্তর কোণ যদি সমান হয়, দেখো এইখানে এই যে একান্তর কোণ, তাহলে দেখলাম এই কোণ এই কোণ অনুরূপ কোণ সমান। আবার এবি আর ডিসি এই সরল রেখাংশকে এসি ছেদ করার ফলে এই একান্তর কোণগুলো সমান হয়েছে। এই দেখো এই এই একান্তর কোণগুলো যদি সমান হয় তাহলে সরলরেখা দুটি সমান্তরাল, অর্থাৎ এবি সমান্তরাল ডিসি। আবার যেহেতু এই দুটো ত্রিভুজ সর্বসম হয়েছিল তখন এবি সমান ডিসি সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। আবার আবার এবি সমান বিসি সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। অতএব কি দেখতে পাচ্ছি, এই যে চতুর্ভুজটা, এই চতুর্ভুজের এই বাহু এই বাহু সমান, আবার এই বাহু এই বাহু সমান্তরাল। অতএব এ বি সি ডি চতুর্ভুজটির এ বি সি ডি চতুর্ভুজটির এবি সমান সমান বিসি এবং এবি সমান্তরাল বিসি। অতএব এবি সিডি একটি এবিসিডি চতুর্ভুজটাই দেখলাম একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল, তাই এবিসিডি চতুর্ভুজটি একটি সামান্তরিক। তাহলে দেখলাম চতুর্ভুজের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এখানেই রাখি, দেখা হবে পরের ভিডিওয়।